কিন্তু আপনাদের যে হরিকথা শোনাবো তেমন কোনো যোগ্যতা আমার নেই। আপনারা সকলেই আপনাদের অমূল্য চরণধুলি আমাকে দান করে কৃষ্ণ কথা বলার সৌভাগ্য দান করবেন। হরি বল। জয় জয় ভাগবত প্রীতি প্রেমানন্দে গৌর হরি বল।
ইচ্ছা।
ভাগবত বন্দনায় প্রবেশ করব। কাশী কাঞ্চি অবন্তী দ্বারাপতি ইত্যাদি তীর্থ পর্যটনে যাদিশং প্রণাতাদিশং প্রণাদপি শ্রীমদ্ ভগবত কথা শ্রবণেতি জ্ঞাতা। একদা নৈম সারণ্য গত বৈগুণ্য বিস্তৃত পুনঃ সকল জনগণ মানব ভৃগুনন্দন সনকাদি ষষ্ঠী সহস্র ঋষিগণ শ্রোতা। হোমহর্ষ নন্দন শ্রীনন্দনন্দন চরণ প্রয়াণ পরম কারণিক শ্রী সুতমণি বক্তা। এদিকে ব্রহ্মশাপগ্রস্ত সদা হৃদয়স্থ ত্যাগ ইন্দ্রপ্রস্থ মহারাজ ধীরাজ পরীক্ষিত মহারাজ শ্রোতা পরমহংস চূড়ামণি রসিক ভক্তগণের মুকুটমণি শীল শুকদেব গোস্বামী চরণ বক্তা।
বিকালে কইছিলাম মালা দুটা পরাইতে, জোকার দিলেন না কেউ, একটু মালা পরে জোকার দিলেন।
শ্রী শুকবাচ নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতী ব্যাস তত জয় মুদিরয়েৎ। জয় জয় শ্রী চৈতন্য, জয় নিত্যানন্দ, জয় অদ্বৈত চন্দ্র, জয় জয় গৌর ভক্তবৃন্দ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইয়ের করি চরণ বন্ধন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। শ্রী শ্রী নিতাই গৌর সীতানাথ শ্রীবাস গদাধর পঞ্চতত্ত্বময় শ্রী শ্রী হরি পুরুষ সুন্দর। ওম নমো ভগবতে বাসুদেবায় ভগবতে বাসুদেবস্য। ওম নমো ভগবতে বাসুদেবায় ভগবতে বাসুদেবস্য। ওম নমো ভগবতে বাসুদেবায় ভগবতে বাসুদেবস্য। ব্যঙ্গময়ী স্বরূপায় শ্রীমদ্ ভাগবত গ্রন্থ মহাপুরুষায় নমো নমঃ। ব্রাহ্মণেভ্য নমঃ, স্বজনেভ্য নমঃ, মাতৃগণেভ্য নমঃ, ভাতৃগণেভ্য নমো নমঃ। উপস্থিত সকল সাধুগুরু বৈষ্ণব ভক্তবৃন্দ, বন্দনার মাধ্যমে ভাগবতে প্রবেশ করলাম। ভাগবতে প্রবেশ করার আগে যার কথা না বললেই নয়, যার মাধ্যমে আজ এখানে আমার আসার সুযোগ হয়েছে, আমার শ্রদ্ধেয় আঙ্কেল, তার জন্য আপনারা সকলে আশীর্বাদ করবেন। তিনি হচ্ছে আমার পরম বান্ধব, কারণ পরমের সাথে যে যুক্ত করতে পারে সেই হচ্ছে পরম বান্ধব।
গৌর হরি বল, হরে কৃষ্ণ।
ইহ জগতের বান্ধব আজ যোগাযোগ আছে, কাল নাও থাকতে পারে, কিন্তু এমন পরম বান্ধব যদি কারোর থাকে, ভবপারের ঘাটে যদি করি নাও থাকে, এই পরম বান্ধবকে আশ্রয় করে ভবনদী পার করা যায়। হরি বল। আমার আঙ্কেলের বাবার আজকে মৃত্যুবার্ষিকী, হরি আনন্দ মণ্ডল। সাউন্ডটা বাড়িয়ে দেন, কিবোর্ডের সাউন্ডটা বেশি এটার থেকে। আমার আঙ্কেলের যিনি বাবা, তার আজ মৃত্যুবার্ষিকী। তিনি অনেক সৌভাগ্যবান যে তার এমন পুত্র তিনি এই ধরাধামে রেখে গেছেন। কারণ পৃথিবীতে সবার সন্তান থাকে বটে, কিন্তু এমন সুযোগ্য সন্তান সবার ভাগ্যে হয় না। কারণ ইহজগতে অন্য পথে টাকা ব্যয় করার মনোমানসিকতা সবার থাকে, কিন্তু ধর্মের পথে টাকা ব্যয় করার মন মানসিকতা সবার থাকে না। তিনি পরম বৈষ্ণব, বিভিন্ন জায়গায় ভক্ত সঙ্গ তিনি করতে যান, তার জন্য আশীর্বাদ করবেন। তিনি যতদিন এই ধরাধামে আছে, এমন করে যেন ভক্ত সঙ্গ করতে করতে তার দেহ থেকে যেন প্রাণ পাখিটা বের হয়ে যায়। আর তিনি যে সংকল্প নিয়ে এই সাধুর বাজার তৈরি করেছেন, তার সংকল্প যেন পূর্ণ হয়। তিনি যেন প্রতি বছর এমন করে সাধুর বাজার তৈরি করতে পারে। হরি বল। মায়েদের কি উলুধ্বনি দিতে সমস্যা হয়? মা বসে রয়েছ, উলুধ্বনি খুব কয়জনেই দিয়েছ, এদিকে তো একজনও দেয়নি। যদি উলুধ্বনি না দাও তবে রাধা করে। এই যে ভাগবত, এই ভাগবতের দ্বারা 64 এবং ভক্তদেরকে নিমন্ত্রণ করে আনা হয়। 64 মহন্তকে আনার প্রথম মাধ্যমটা হচ্ছে রাধারানী। উলুধ্বনি অর্থাৎ এলো ধ্বনি।
রাধারানী যদি না আসে তবে কখনো 64 মহন্ত পঞ্চতত্ত্ব আসতে পারে না। এর জন্য পাঠককে উৎসাহিত করার জন্য নয়, আনন্দকে আনন্দ দেবার জন্য কথার ভাব অর্থগুলো বুঝে বুঝে একটু বাবারা জয়ধ্বনি এবং মায়েরা উলুধ্বনি দেবে। এটা আমি প্রথমেই আপনাদের চরণে নিবেদন করে গেলাম। হরি বল, হরি বল। ভাগবত, ভাগবত শব্দের অর্থ সর্বপ্রথম আমাদের জানা প্রয়োজন যে ভাগবত কাকে বলে। ভাগবত যে আমি শ্রবণ করব, কেন শ্রবণ করব তা জানা প্রয়োজন। ভা শব্দের অর্থ ভাতেষু সর্বশস্ত্রেষু, অর্থাৎ সূর্য সময়েই ভাগবত। গ শব্দের অর্থ গতির্যস্য অলৌকিকর, লৌকিক থেকে অলৌকিকে নিয়ে যায় আমার এই ভাগবত। ব শব্দের অর্থ বরিষ্ঠায় সর্বশাস্ত্রেষু, সর্বশাস্ত্র অপেক্ষা আমার ভাগবত শ্রেষ্ঠ। ত শব্দের অর্থ আমার মতো কলিহত জীবের জন্য। তরুণী ভবাম বুধি, একমাত্র আমার ভাগবত এমন তরুণী, অর্থাৎ এমন নৌকা কেউ যদি একবার আশ্রয় করতে পারে, ভাগবত তাকে সাধু সাধু বলে গ্রহণ করে। বিষয় ছাড়িয়া কবে শুদ্ধ হবে মন, কবে হাম হেরিব শ্রী বৃন্দাবন। কবে বিষয়টাকে ত্যাগ করে গুরু গোবিন্দের চরণে নিজেকে নিয়োজিত করে কবে ভাগবতকে আশ্রয় করব। পদকর্তারা তাদের পদের ভাষায় বললেন, কবে হাম হেরিব। কবে হাম মানে আমি, হেরিব মানে দর্শন করব, কবে হাম হেরিব শ্রী বৃন্দাবন।
আমার গৌর হরি অভিনব তত্ত্ব দিলেন যে বৃন্দাবন যদি দর্শন করতে চাও, তুমি নবদ্বীপে বা ওই মধুর বৃন্দাবনে যাওয়ার তোমার প্রয়োজন নেই। তুমি যাবে কোথায় জানো? যেখানে হয় হরিনাম সংকীর্তন, যেখানে সাধুর বাজার বসে, তুমি একবার সেখানে যেয়ে দেখো, সেটাই তোমার জন্য নববৃন্দাবন। তাহলে আমার মতো কলিহত জীবের জন্য বৃন্দাবন দূরে নয়, আমার মতো কলিহত জীবের জন্য এটাই নববৃন্দাবন। এই মানব জনমটা শ্রেষ্ঠ জনম ভজন করার জন্য। ভাগবতে বললেন দুর্লভম, অর্থাৎ এই মানব জন্মটা দুর্লভ। 20 লক্ষ বার গাছপালা হয়ে জন্ম নিয়েছি, কবে আমার উদ্ধার হলো? যেদিন আমি তুলসী হয়ে জন্ম নিলাম, যেদিন সেই বৃক্ষের পাতা, তুলসী বৃক্ষের পাতা যেদিন চন্দন মিশ্রিত করে গোবিন্দের চরণে কোনো শুদ্ধ ভক্ত দিল, সেদিন আমার বৃক্ষকুল উদ্ধার পেল। এরপরে নবলক্ষ বার জলজ, অর্থাৎ 9 লক্ষে জলের মধ্যে কত কীট পতঙ্গ হয়ে জন্ম নিয়েছি। উদ্ধার হলো কখন? যখন আমি শঙ্খকুলে জন্ম নিলাম। কোন শুদ্ধ ভক্ত যখন শঙ্খের ধ্বনি দিয়ে ভগবানকে আহ্বান করল, তখন আমার জলের জন্ম সার্থক হলো। 11 লক্ষ বার পোকামাকড় হয়ে জন্ম নিলাম, কত রকমের কীট পতঙ্গ হয়ে জন্ম হয়েছে। কিন্তু যেদিন আমি মৌমাছি হয়ে জন্ম নিলাম, মৌমাছি হয়ে জন্ম নিয়েও হয়নি, যখন মধু সংরক্ষণ করে রাখতে রাখতে কোনো ভক্তের যখন নজর পড়েছে ওই মৌচাকের দিকে, যখন সে মধুটা নিয়ে গোবিন্দের সেবায় লাগালো, তখন আমার সে কুল থেকে উদ্ধার পেলাম।
10 লক্ষ বার ডিমের মধ্যে, অর্থাৎ কত রকমের জন্ম গ্রহণ করার পরে যখন আমার জন্মটা ময়ূর কুলে হলো, ময়ূর কুলে হওয়ার পরে যখন ময়ূরের সেই পুচ্ছ আমার গোবিন্দের মস্তকের চূড়ায় স্থাপন করলো কোনো শুদ্ধ ভক্ত, সেদিন আমার ময়ূর কুলের জন্ম সার্থক হলো। এরপরে আমার 30 লক্ষ বার জন্ম হলো পশুকুলে। যেদিন আমি গাভী রূপে জন্ম নিলাম, আমার দুগ্ধ দিয়ে যেদিন ছানা মিষ্টি হয়ে গোবিন্দের সেবায় লাগলো, সেদিন আমার পশু জন্ম সার্থক হলো। এরপরে আমার 4 লক্ষ বার মানব, অর্থাৎ 4 লক্ষ বার মানব কুলে জন্ম হয়েছে। সাঁওতাল, ভীম, লেপছা, আবাল, বনিতা কত কিছু হয়ে জন্ম নিলাম। যখন পূর্ণাঙ্গ দেহ ধারণ করলাম, যা গোবিন্দকে কথা দিয়ে পৃথিবীতে এসেছিলাম, এত সাধনা করে মানব জনম যখন পেলাম, তখন আমার আর ভজনের কথা মনে থাকলো না। সপ্তম মাসে ভগবানকে কথা দিয়েছিলাম, কিন্তু সেই কথার কথা হয়ে গেল, তার আমার মনে নেই। অনেক সাধনা করে মানব জনমটা পাওয়ার পরেও কেন মানব জনমটাকে কাজে লাগাতে পারলাম না? প্রশ্ন করার কারণে গৌর হরি আমার উত্তর দিল যে কেন পারোনি জানো? যতক্ষণ পর্যন্ত তোমার মানব জন্ম হয়নি ততক্ষণ পর্যন্ত তোমার ভেতরে সাধনা ছিল। কেন? আকাঙ্ক্ষা ছিল কবে মানব জন্মটা পাবো। কিন্তু যখন মানব জন্ম পেয়ে গেলে মহামায়া তার যোগমায়ার দ্বারা তোমাকে আশ্রিত করে ফেলল। আর যখন তুমি মায়ার আশ্রিত হয়ে গেলে তখন আর গোবিন্দের কথা তোমার মনে নেই। থাকবে কেমন করে? রঙিন জগতে এসে তুমি রঙিন দেখো ত্রিভুবন, দেহের মধ্যেও রঙিন আছে, খুঁজে দেখেছ কি মন? দেহের ভেতরেও রঙিন আছে, তুমি কি তা খুঁজে দেখেছ?
এই অচিন পাখিটাকে খাদ্য বস্তু দিয়ে পুষে রেখেছ, কিন্তু যেদিন পাখির সময় হয়ে যাবে সেদিন পাখিকে আর এই হৃদয় মাঝে শত কষ্ট আটকে রাখতে পারবে না। যতই তোমার ভজন থাকুক, যতই তুমি কৃষ্ণ বলে কাঁদো, যেদিন তোমার আয়ুবেলা শেষ হয়ে যাবে সেদিন আর তোমাকে এখানে থাকার সুযোগ দেবে না। এক সাধু রাস্তায় তার পুত্রকে জড়িয়ে ধরে কান্না করছে, হা পুত্র, হা পুত্র, শোকে সে জর্জরিত। সে পথ দিয়ে নারদ মুনি নারায়ণ নারায়ণ বলে যাচ্ছে। সাধুকে জিজ্ঞাসা করলো নারদ যে তুমি কাঁদছো কেন মুনিবর, আমায় খুলে বলো। মুনিবর বলল, কিছুক্ষণ আগে আমার পুত্রটা আমায় বাবা বাবা বলে ডাকছিল, এখন আমায় আর বাবা বলে ডাকে না। একজন পিতা বুঝে তার পুত্র হারানোর যন্ত্রণা। মুনিবর যখন হা পুত্র বলে কাঁদে, তখন নারদ বলছে যে তোমার পুত্রের বদনও আছে, হাতও আছে, কেন তোমায় এখন আর জড়িয়ে ধরছে না? কেন তোমায় আর বাবা বলে ডাকছে না? বলল, ওরে নারদ, তুমি কি বুঝতে পারছো না যে আমার পুত্রের ভেতরে যে পরমাত্মা ছিল তার এখন নেই? নারদ বলছে, আরে বেটা, আমি তো বুঝেছি, তুই তো বুঝলি না। তুই যদি তোর পুত্রের জন্য শোক না করে ওই পরমাত্মার জন্য যদি শোক করতি, পরমাত্মা তোকে ফাঁকি দিত না। এ যেন আমার মতো কলিহত জীবের কথা। আত্মীয় স্বজন যখন দেহ ত্যাগ করে তখন কত কষ্ট না পায়। একবার কি চিন্তা করে দেখেছি যে গোবিন্দকে সপ্তম মাসে দেখেছিলাম এক ঝলক, আর তার সাথে দেখা সাক্ষাৎ হয়নি। সেই গোবিন্দর জন্য এই মনটা একবার কাঁদল না। সেই গোবিন্দকে দেখার জন্য হা কৃষ্ণ বলে একবার দুবাহু তুললাম না।
হে গোবিন্দ, তুমি দয়া করো বলে একবার নয়ন বাড়িতে ভেসে গেলাম না। এই যেন আমার মতো কলিহত জীবের দশাটা এমন কেন হলো? হবে না কেন? গৌরকে দেখার, আমার গোবিন্দকে দেখার বাসনাই তো কোনোদিন মনের ভেতরে এলো না বাবা। কৃষ্ণ নামে যে কাঁদতে হয় সেই ভক্তিটাই তো উৎপন্ন হলো না, নয়ন বাড়ি আসবে কেমন করে? ভক্ত যখন কৃষ্ণ নামে কাঁদে, তার দিকে তাকিয়ে আমার মতো জীব চিন্তা করে কেন কাঁদে? এর উত্তর ভাবক দিল যে সমব্যথার ব্যথিক না হলে ব্যথা কোনোদিন বোঝা যায় না। কেন? আমার কৃষ্ণ হারা বেদনা যার মধ্যে আছে সেই ওই নয়ন বাড়ির মূল্যটা বোঝে। যার কৃষ্ণ হারার বেদনাই নেই সেই ব্যথার কষ্টটা বুঝবে কেমন করে? যার যা হারিয়েছে ইহ জগতের মানুষ তার সান্ত্বনা দেয়, কিন্তু এই জগতে এমন কোনো বান্ধব নেই যে কৃষ্ণ ধন হারিয়ে গেলে তাকে সান্ত্বনা দেবে যে কৃষ্ণকে তুমি পাবে। এটা বললেও ভুল যে সান্ত্বনা দেওয়ার কেউ নেই, একমাত্র সান্ত্বনা দেওয়ার বান্ধব হচ্ছে আমার ভক্ত। তাই ভক্তের চরণ ধুলি অঙ্গে মাখো, এই চরণ ধুলি তোমায় গোবিন্দের পথে নিয়ে যাবে। এই চরণ ধুলি তোমায় গোবিন্দের কাছে নিয়ে যাবে। ফুলের যেমন বান্ধব হয় ভক্ত, ফুল যখন ফুটে ওঠে ফুলের বাসনা থাকে কখন একজন শুদ্ধ ভক্ত আমায় গোবিন্দের চরণে নিয়ে যাবে। তেমন আমার মতো কলিহত জীবের বান্ধব হচ্ছে আপনাদের মতো ভক্ত। আপনারা যদি আমায় কৃপা করে ওই গোবিন্দের চরণে না নেন, কে নেবে এই কলিহত জীবকে, কে নেবে? হে ভক্ত দয়া করো। অন্যের তো অনেকই আছে, আমার শুধু তুমি। হে প্রভু, হে হে প্রভু, তুমি আমার মতো কলিহত জীবকে দেখবে না? দেখবেই বা কেমন করে বলো? আমি তো দেখার মতো কোনো কর্ম করিনি। ওই বৃন্দাবনে গিয়েছি বটে, কিন্তু কৃষ্ণ নামে মনটা আমার মেতে ওঠেনি। তুমি আমায় দেখবে কেমন করে বলো? বৈষ্ণবের ধুলি যদি লাগে একবার গঙ্গা জলে, গঙ্গা পবিত্র হয় তা ভাগবতে বলে। তা আমার মতো কলিহত জীবের সম্বলটা তো ভক্তের চরণ ধুলি। কারণ পাপীর গায়ে যদি ভক্তের চরণ ধুলি লাগে, পাপী পুষ্প রথে চড়ে বৈকুণ্ঠে যায়। শুধু রথ নয়, পুষ্প রথে গোবিন্দ তাকে বৈকুণ্ঠে নিয়ে যায়। হে মন, তুমি যদি মজতে চাও একবার কৃষ্ণ নামে মজে দেখো। এই কৃষ্ণ নাম তোমায় পরম গোবিন্দের কাছে নিয়ে যাবে। যদি বলো আমি তো অন্ধ, আমি তো গোবিন্দের পথ চিনি না, গোবিন্দকে আমায় কৃপা করবে না? গোবিন্দ বললেন, আমি কৃপা করব না কেন? আমার ভক্তের চরিত্রগুলো দেখ না, আমি কত পাপী তাপিকে উদ্ধার করেছি। সুরদাস নামের এক ভক্ত ছিল, যে কিনা জন্মান্ধ। গোবিন্দ সেবা ছাড়া।